আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা চুরাইবাড়িতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান পরিদর্শন করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যে ভারত অভূতপূর্ব নিশ্চিন্ততার পর্যায়ে প্রত্যক্ষ করছে। ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা তরুণদের স্থিতিশীল হতে এবং আত্মসংশয় থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন। আজ থেকে মোহনপুরে শুরু হয়েছে অটল কাপ ক্রিকেট প্রতিযোগিতা। উত্তর জেলা সফরের দ্বিতীয় দিনে আজ সকালে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা চুরাইবাড়ি বিক্রয় কর দপ্তর, পরিবহন দপ্তর চেকপোস্ট এবং থানা পরিদর্শন করেন। সেখান থেকে তিনি আসাম আগরতলা জাতীয় সড়কের চাঁদপুরে গিয়ে স্থানীয় জনগণের সঙ্গে কথা বলেন। মুখ্যমন্ত্রী ধর্মনগরের কামেশ্বর স্থিত অয়েল ডিপো পরিদর্শন করেন। এরপরে তিনি বিধানসভার অধ্যক্ষ প্রয়াত বিশ্ববন্ধু সেনের বাসভবনে গিয়ে পরিবার পরিজনদের সঙ্গে কথা বলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিনেত্রী অপর্ণা নাথ, বিধায়ক যাদবলাল নাথ, জেলা শাসক চাঁদনী চন্দ্রন, জেলা পুলিশ সুপার অবিনাশ রায় প্রমুখ। পরে মুখ্যমন্ত্রী পদ্মপুরে বিজেপির জেলা কার্যালয়ে এক সভায় যোগ দেন। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শ্রমমন্ত্রী টিঙ্কু রায়, বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্বব্যাপী অনিশ্চয়তার মধ্যে ভারত অভূতপূর্ব নিশ্চিন্ততার পর্যায় প্রত্যক্ষ করছে। আজ রাজকোটে আয়োজিত কচ্ছ ও সৌরাষ্ট্র অঞ্চলের জন্য দুদিনের ভাইব্রেন্ট গুজরাট আঞ্চলিক সম্মেলনের উদ্বোধনের পর শ্রী মোদী একথা বলেন। তিনি বলেন, ভারত উন্নত দেশ হওয়ার লক্ষ্যে দ্রুত অগ্রসর হচ্ছে এবং এই লক্ষ্য অর্জনে সংস্কার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে। প্রধানমন্ত্রী শিল্পপতিদের ভারত এবং সৌরাষ্ট্র কচ্ছ অঞ্চলে বিনিয়োগের আহ্বান জানিয়ে বলেন, বিনিয়োগের জন্য এটাই সঠিক সময়। শ্রী মোদী জানান, কচ্ছে বিশ্বের বৃহত্তম 30 গিগাওয়াট ক্লিন এনার্জি পার্ক তৈরি করা হচ্ছে।
बीते 2 दशकों में वाइब्रेंट गुजरात समिट ने लगातार कुछ नया, कुछ विशेष किया है। वाइब्रेंट गुजरात की ये रीजनल समिट भी इसका एक उदाहरण बन गई है। इसका फोकस गुजरात के अलग अलग हिस्सों के अनटैप्ड पोटेंशियल को परफॉर्मेंस में बदलने का है। जैसे किसी क्षेत्र में कोस्टलाइन का सामर्थ्य है तो कहीं एक लंबी ट्राइबल बेल्ट है, कहीं इंडस्ट्रियल क्लस्टर का एक बड़ा इकोसिस्टम है, तो कहीं खेती और पशुपालन की समृद्ध परंपरा है। यानी गुजरात के अलग अलग रीजन्स की अपनी ताकत है।
সোনামুড়ার বটতলিতে ঐতিহ্যবাহী মকর সংক্রান্তি মেলার শেষ পর্যায়ের প্রস্তুতি খতিয়ে দেখলেন উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন। আগামী মঙ্গলবার দুদিনব্যাপী এই মেলার উদ্বোধন করবেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। বিধায়ক রামপদ জমাতিয়াকে সঙ্গে নিয়ে আজ সকালে মন্ত্রী শ্রী বর্মন গোমতী নদীর ঘাটসহ মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার এবং দেশকে বিভক্ত করার ষড়যন্ত্রকারীদের পরাস্ত করার আহ্বান জানিয়েছেন। আজ গুজরাটের প্রভাস পাটনে সোমনাথ স্বাভিমান পর্ব উপলক্ষে এক সমাবেশে প্রধানমন্ত্রী সোমনাথ স্বাভিমান পর্বকে শাশ্বত বিশ্বাস এবং ভক্তির প্রতিফলন হিসেবে বর্ণনা করেন। প্রধানমন্ত্রী বলেন, এই উৎসব নিছক ঐতিহাসিক গৌরবের উদযাপন নয়, বরং সোমনাথ মন্দিরের কালজয়ী যাত্রাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখার এক গুরুত্বপূর্ণ সুযোগ। আজ 44তম আগরতলা বইমেলার দশম দিন। আজ সন্ধ্যায় বইমেলা সরোজিনী নাইডু মঞ্চে রাজ্যের প্রখ্যাত শিল্পীগণ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। গতকাল বইমেলা নবম দিনে 16,48,133 টাকার বই বিক্রি হয়েছে। বইমেলায় আজ কবি সম্মেলনে পশ্চিম ত্রিপুরা জেলার মোট 62 জন কবি অংশগ্রহণ করেন। এদিন সাইবার নিরাপত্তা, ডাটা সুরক্ষা ও জরুরি পরিকল্পনা বিষয়ক একটি গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়। সভায় বিস্তারিত আলোচনা করেন অতিরিক্ত পুলিশ সুপার সাইবার ক্রাইম নির্দেশ দেব এবং ফরেন্সিক সাইবার ডিভিশনের প্রধান বাপি সাহা। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আজ আগরতলার সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির পাদদেশে 4 ঘণ্টার অনশন কর্মসূচি পালন করা হয়। কর্মসংস্থান ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করতে এমজিএনরেগা প্রকল্পের নাম পরিবর্তনের সিদ্ধান্তের বিরুদ্ধে এই কর্মসূচি দেশব্যাপী নেওয়া হয়েছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন। বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব এই কর্মসূচিতে অংশ নেন। এদিকে সোনামুড়া জেলা কংগ্রেসের উদ্যোগে ওই কর্মসূচি স্থানীয় কংগ্রেস ভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য বিভাগীয় রাষ্ট্রবাদী কর্মচারী সংঘের দক্ষিণ জেলা কনভেনশন উপলক্ষে আজ জোলাইবাড়ি কমিউনিটি সভাগৃহে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে 29 জন রক্তদান করেন। সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া শিবিরের উদ্বোধন করেন। সিআইটিইউ সহ বিভিন্ন বামপন্থী ট্রেড ইউনিয়ন, সংযুক্ত কিষাণ মোর্চা ও অন্যান্য সংগঠনের উদ্যোগে আজ আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে এক কনভেনশন অনুষ্ঠিত হয়। কনভেনশনে সিটু রাজ্য সভাপতি মানিক দে সহ অন্যান্য বক্তারা কেন্দ্রীয় সরকারের নীতির ফলে শ্রমিক, কৃষক ও সাধারণ মানুষের জীবন জীবিকা বিপন্ন হয়ে পড়েছে বলে অভিযোগ করেন। আগামী 12 ফেব্রুয়ারি দেশব্যাপী ধর্মঘটের সমর্থনে এই কনভেনশনে বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। বিজেপির প্রতাপগড় মণ্ডল কমিটির উদ্যোগে আজ এক বাইক র্যালি অনুষ্ঠিত হয়। যুব মোর্চা রাজ্য সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব জানান, জাতীয় যুব দিবসকে সামনে রেখে এই বাইক র্যালির আয়োজন। প্রতাপগড় মণ্ডল সভানেত্রী স্বপ্না দাস সহ দলের কার্যকর্তারা এই র্যালিতে অংশ নেন। এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে, ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়াল। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। ভারতীয় মহাকাশচারী গ্রুপ ক্যাপ্টেন শুভাংশু শুক্লা বলেছেন, তরুণরাই দেশের মূল সম্পদ। শ্রী শুক্লা আজ নতুন দিল্লিতে বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগ 2026-এর অধিবেশনে বক্তব্য রাখছিলেন। তিনি তরুণদের স্থিতিশীল হতে এবং আত্মসংশয় থেকে বিরত থাকার পরামর্শ দেন। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়া প্রতিমন্ত্রী রক্ষা নিখিল খাটসে এবং ইসরোর বর্ষিয়ান বিজ্ঞানী প্রশান্ত মিশ্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া আজ সকালে নতুন দিল্লিতে সাইকেলে ফিট ইন্ডিয়া সানডের ৫৬তম পর্বে অংশগ্রহণ করেন। দেশের তরুণ প্রতিনিধি যাঁরা বর্তমানে মর্যাদাপূর্ণ বিকশিত ভারত ইয়ং লিডার্স ডায়ালগে যোগ দিতে দিল্লিতে রয়েছেন, তারাও এতে অংশ নেন। জাতীয় টেনিস তারকা লিয়েন্ডার পেস এবং কিংবদন্তি শাটলার পুলেলা গোপীচাঁদ এই ইভেন্টে অংশ নিয়েছেন। অনুষ্ঠানে ডক্টর মান্ডভিয়া বলেন, সাইক্লিং ভারসাম্য শেখায় এবং নেতৃত্বে ভারসাম্য অপরিহার্য। রাজ্যের প্রখ্যাত প্রকাশক সংস্থা অক্ষর পাবলিকেশনসের উদ্যোগে আজ আগরতলা প্রেস ক্লাবে বই প্রকাশ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন লেখকের ৯টি বই প্রকাশিত হয়। সভাপতিত্ব করেন বিশিষ্ট সাংবাদিক সমীরণ রায়। উপস্থিত ছিলেন বিশিষ্ট গল্পকার কিশোর রঞ্জন দে, কবি আকবর আহমেদ, সুমন পাটারি প্রমুখ। আমবাসা রামকৃষ্ণ সেবা সদনের উদ্যোগে এবং বিবেকানন্দ যুব বিভাগ উপকমিটির সহযোগিতায় আজ বর্ষী আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। আগামীকাল জাতীয় যুব দিবস উপলক্ষে আয়োজিত এই প্রতিযোগিতায় মোট ১২১ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। আগরতলার বড়দোয়ালি এলাকার নব অঙ্গীকার সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা আয়োজিত ৫ দিনের শিশু মেলা আজ থেকে শুরু হয়েছে। উদ্বোধন করেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। উপস্থিত ছিলেন কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী সহ বিশিষ্টজনেরা। আজ প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুবার্ষিকী। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন ভাইস প্রেসিডেন্ট এনক্লেভে আজ প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতি পুষ্পস্তবক অর্পণ করবেন। সামাজিক মাধ্যমে উপরাষ্ট্রপতি জানান, প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন একজন দূরদর্শী নেতা, যার জীবন সরলতা, সততা এবং জাতির প্রতি উৎসর্গের উদাহরণ। বনমালীপুর শ্রী শ্রী রামঠাকুর সেবা মন্দিরে ৫০তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজ আশ্রম প্রাঙ্গণে আয়োজিত রক্তদান শিবিরের উদ্বোধন করেন আগরতলার মেয়র দীপক মজুমদার। আশ্রমের মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্য আশ্রমের ইতিহাস তুলে ধরে রক্তদাতাদের সুস্বাস্থ্য কামনা করেন। শিবিরে ৫৬ জন রক্তদান করেন। আগরতলা শহর দক্ষিণাঞ্চলের স্বামী বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে ৩ দিনব্যাপী স্বামী বিবেকানন্দ জন্মজয়ন্তী অনুষ্ঠানের আজ দ্বিতীয় দিনে মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। পরে বিকেলে দুটি পৃথক বয়স বিভাগে যোগাসন প্রতিযোগিতা হয়। সন্ধ্যায় হয় আবৃত্তি ও সঙ্গীত প্রতিযোগিতা। আগামীকাল সমাপ্তির দিনে যুবা সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন ও জেলা প্রশাসনের রিক্রিয়েশন ক্লাবের উদ্যোগে আজ ছবি আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলা শাসক ডাক্তার বিশাল কুমার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ছবি আঁকো প্রতিযোগিতায় ৪৫০ জন ছাত্রছাত্রী অংশ নিয়েছে। প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত অটল বিহারী বাজপেয়ীর স্মরণে আজ মোহনপুরে আয়োজিত অটল কাপ ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধন করেন বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ। উদ্বোধনী ভাষণে শ্রীনাথ রাজ্যের যুবকদের খেলাধুলা ও বিভিন্ন শরীর চর্চা কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানান। আজ প্রথম খেলায় ঈশানপুর ব্রাইট স্কুল এনসিবি দলকে পরাজিত করে। আগামীকাল আকাশ আংশিক কুয়াচ্ছন্ন থাকবে। ভোরের দিকে রাজ্যের বিভিন্ন জেলার কিছু কিছু স্থানে ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১৫.২ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ২৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১৪ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে।